রিয়াজ হাসান সাধারণ শার্ট প্যান্ট পরে হাজির হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। হাতে একটা ছোট ব্যাগ, চেহারায় কোনো ভাব নেই, একদম সাধারণ যাত্রীর মতো। VIP লাউঞ্জের দরজার সামনে পৌঁছতেই সুন্দরী রিসেপশনিস্ট রূপালী তাকে থামিয়ে দিল। তার চোখে তাচ্ছিল্য। আপনি কি করছেন এখানে? এটা VIP লাউঞ্জ, সবাই এখানে ঢুকতে পারে না। রিয়াজ শান্ত গলায় বলল, আমার পাস আছে। রূপালী হেসে ফেলল, পাস? আপনার দিকে তাকিয়ে দেখুন একবার। কিন্তু রূপালী জানে না, এই সাধারণ পোশাকের মানুষটি তার নতুন বস। হ্যাঁ, রিয়াজ হাসান, বিমানবন্দরের নতুন ডিরেক্টর। তিনি এসেছেন ছদ্মবেশে যাচাই করতে স্টাফরা যাত্রীদের সাথে কেমন আচরণ করে। আর রূপালী তাকে যেভাবে অপমান করছে তা শুনে রিয়াজের মনে পড়ছে তার নিজের অতীতের কথা, যখন তাকেও এভাবে হেয় করা হয়েছিল। এই গল্পে দেখবেন কিভাবে একজন মানুষ পরিচয় গোপন রেখে সত্য উন্মোচন করেন এবং শেষ পর্যন্ত কি শিক্ষা দেন। শেষ পর্যন্ত থাকুন মন ছুঁয়ে যায় চ্যানেলের সাথে। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রিয়াজ হাসানের বয়স মাত্র পঁয়ত্রিশ, কিন্তু তার চোখে রয়েছে অভিজ্ঞতার ছাপ। দেশের সবচেয়ে ব্যস্ত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন ডিরেক্টর হিসেবে যোগদান করেছেন মাত্র তিন দিন আগে। তার নিয়োগপত্র এখনও অনেকেই দেখেনি। অফিসিয়াল ঘোষণা আসবে আগামীকাল একটি বড় মিটিংয়ে। রিয়াজ এসেছেন সিঙ্গাপুর থেকে। সেখানে তিনি চাঙ্গি এয়ারপোর্টে ম্যানেজমেন্ট পদে কাজ করতেন। তার খ্যাতি ছিল একজন কঠোর কিন্তু ন্যায়পরায়ণ অফিসার হিসেবে। দেশে ফিরে এসে তিনি চেয়েছিলেন নিজের দেশের এয়ারপোর্টকেও বিশ্বমানের করতে। কিন্তু প্রথম দিন থেকেই তার কানে এসেছে অভিযোগ, স্টাফরা যাত্রীদের সাথে ভালো ব্যবহার করে না, বিশেষত যারা সাধারণ পোশাকে আসেন তাদের অপমান করা হয়। রিয়াজ সিদ্ধান্ত নিলেন, অফিসিয়াল ইউনিফর্ম পরে গেলে কেউ সত্যি কথা বলবে না। তাই আজ সকালে তিনি বেছে নিলেন একটি সাধারণ নীল শার্ট আর কালো প্যান্ট। চুল আঁচড়ানো নেই ঠিকমতো, চেহারায় কোনো আভিজাত্য নেই, একদম মধ্যবিত্ত চাকরিজীবীর মতো লাগছে। হাতে একটা পুরনো ব্যাকপ্যাক। বিমানবন্দরে ঢুকেই তিনি লক্ষ্য করলেন সবকিছু। ইমিগ্রেশন কাউন্টারে স্টাফরা যাত্রীদের সাথে কেমন কথা বলছে, নিরাপত্তা চেকপোস্টে কারা কিভাবে আচরণ করছে, সব ঠিকঠাক মনে হচ্ছিল যতক্ষণ না তিনি VIP লাউঞ্জের দিকে এগোলেন। VIP লাউঞ্জ, এটা শুধু বিশেষ যাত্রীদের জন্য, বিজনেস ক্লাস টিকিটধারী, সরকারি আধিকারিক আর যাদের বিশেষ পাস আছে। রিয়াজের পকেটে ছিল তার ডিরেক্টর আইডি কার্ড, কিন্তু তিনি সেটা বের করতে চাইলেন না এখনই। দেখতে চাইলেন স্টাফরা আসলে কি করে। লাউঞ্জের দরজায় দাঁড়িয়েছিল রূপালী, আঠাশ বছরের তরুণী, সুন্দরী, স্মার্ট চেহারা, পরনে এয়ারপোর্টের নীল ইউনিফর্ম, চুল বাঁধা পনিটেলে, হাতে ট্যাবলেট যাত্রীদের তথ্য চেক করার জন্য।
রূপালী এই লাউঞ্জে কাজ করে প্রায় দু বছর। তার আত্মবিশ্বাস দেখলেই বোঝা যায় সে জানে এখানে কে আসতে পারে আর কে পারে না। রিয়াজ এগিয়ে গেলেন লাউঞ্জের দিকে। রূপালী তাকিয়ে দেখল তার দিকে। তার চোখ সরু হয়ে এলো। রূপালী তার ট্যাবলেট নামিয়ে রেখে রিয়াজের দিকে তাকাল। তার ঠোঁটে একটা হালকা হাসি, কিন্তু সেই হাসিতে উষ্ণতা ছিল না, ছিল তাচ্ছিল্য। স্যার, আপনি ঠিক জায়গায় এসেছেন তো? রূপালী জিজ্ঞেস করল। তার কণ্ঠস্বর মিষ্টি, কিন্তু শব্দগুলো ছিল তীক্ষ্ণ। রিয়াজ শান্তভাবে বললেন, হ্যাঁ, আমি VIP লাউঞ্জে যাব। রূপালী হেসে ফেলল, VIP লাউঞ্জে? আপনি যাবেন VIP লাউঞ্জে? আপনার কি বিজনেস ক্লাস টিকিট আছে? না, রিয়াজ বললেন, কিন্তু আমার পাস আছে। পাস? রূপালী হাসতে হাসতে বলল, স্যার, একটু আয়নায় নিজেকে দেখুন। আপনার দিকে তাকিয়ে মনে হয় আপনার VIP পাস আছে। রিয়াজ কিছু বললেন না, শুধু তাকিয়ে রইলেন রূপালীর দিকে। রূপালী এগিয়ে এলো। তার চোখে এখন স্পষ্ট অহংকার। দেখুন স্যার, আমি এখানে দু বছর ধরে কাজ করছি। আমি ভালোভাবেই জানি কাদের এখানে আসার যোগ্যতা আছে আর কাদের নেই। আপনার পোশাক, আপনার ব্যাগ, সব দেখেই বোঝা যাচ্ছে আপনি সাধারণ যাত্রী। এই লাউঞ্জ আপনার মতো লোকদের জন্য না। আমার মতো লোক? রিয়াজ শান্ত গলায় জিজ্ঞেস করলেন। হ্যাঁ, রূপালী দৃঢ়ভাবে বলল, এখানে যারা আসেন তারা সবাই বড় ব্যবসায়ী, সরকারি অফিসার, বিদেশি কূটনীতিক। তাদের পোশাক, তাদের আচরণ সবকিছু আলাদা। আর আপনি? আপনার শার্ট দেখুন, প্যান্ট দেখুন, মনে হচ্ছে কোনো ছোট অফিসের কেরানি। রিয়াজের মুখে কোনো রাগ ফুটল না। তিনি শুধু জিজ্ঞেস করলেন, তাহলে পোশাক দেখেই আপনি মানুষের যোগ্যতা বিচার করেন? রূপালী হাসল, অবশ্যই, পোশাক মানুষের পরিচয় বলে দেয়। আপনি নিশ্চয়ই জানেন না এই লাউঞ্জে ঢুকতে কত খরচ অথবা কি ধরনের পাস লাগে। আপনার কাছে সেই পাস আছে? আছে, রিয়াজ বললেন। তাহলে দেখান, রূপালী চ্যালেঞ্জ করল, তার হাত কোমরে। দেখান আপনার পাস। রিয়াজ তার পকেটে হাত দিলেন, কিন্তু আইডি কার্ড বের করার আগে থেমে গেলেন। তিনি ভাবলেন, না, এখনও সময় হয়নি। তিনি দেখতে চান এই পরিস্থিতি কত দূর যায়। আমি এখন দেখাতে চাই না, রিয়াজ বললেন। রূপালী বিজয়ীর হাসি হাসল। দেখেছেন নাজমা, আমি বলেছিলাম না, এই ধরনের লোকেরা মিথ্যে কথা বলে লাউঞ্জে ঢোকার চেষ্টা করে। পাস নেই, টিকিট নেই, কিছুই নেই, শুধু ফ্রিতে এসি রুমে বসে চা খাবে। নাজমা এগিয়ে এসে বলল, রূপালী আপা, ওনাকে বলে দিন চলে যেতে, না হলে সিকিউরিটি ডাকতে হবে। রূপালী রিয়াজের দিকে তাকিয়ে বলল, শুনেছেন, এখন চলে যান, ডিপার্চার লাউঞ্জে যান, সেখানে সবাই বুঝতে পারে, কিন্তু এখানে না। রিয়াজ তখনও দাঁড়িয়ে আছেন, তার চোখে কোনো ভয় নেই। তিনি শান্তভাবে বললেন, আমার অধিকার আছে এখানে ঢোকার। অধিকার? রূপালী রেগে গেল। আপনার কোনো অধিকার নেই, এটা প্রাইভেট লাউঞ্জ, আপনি বুঝতে পারছেন না? নাকি আমি পুলিশ ডাকব?
এবার রিয়াজের চোখ একটু শক্ত হল। পুলিশ ডাকবেন একজন যাত্রীর জন্য, কারণ সে সাধারণ পোশাক পরেছে? হ্যাঁ, রূপালী চিৎকার করে বলল, আপনার মতো লোকেরা মনে করেন সবখানে ঢুকে পড়া যায়, কিন্তু না, এখানে নিয়ম আছে। আমি সেই নিয়ম মানি, আর আপনি এখানে আসার যোগ্য না। আশেপাশে যাত্রীরা থেমে গেল। সবাই তাকিয়ে আছে এই ঘটনার দিকে। কেউ কেউ ফিসফিস করছে, কেউ মোবাইল বের করেছে ভিডিও করার জন্য। রূপালী এবার আরও উচ্চস্বরে বলল, দেখুন সবাই, এই লোকটা জোর করে VIP লাউঞ্জে ঢোকার চেষ্টা করছে। তার কোনো টিকিট নেই, পাস নেই, কিছুই নেই, শুধু মুখে বড় বড় কথা। রিয়াজ গভীর শ্বাস নিলেন। তিনি মনে মনে নোট করলেন, রূপালী শুধু তাকে অপমান করছে না, সে অন্য যাত্রীদের সামনে তাকে লজ্জা দিতে চাইছে। এটা একটা প্যাটার্ন, নিশ্চয়ই আরও অনেকে এভাবে অপমানিত হয়েছে। নাজমা এবার সিকিউরিটি গার্ডকে ডাকল। একজন বয়স্ক গার্ড এগিয়ে এলো। কি ব্যাপার? গার্ড জিজ্ঞেস করল। রূপালী বলল, এই ভদ্রলোক জোর করে লাউঞ্জে ঢুকতে চাইছেন, আমি বারণ করেছি কিন্তু শুনছেন না। গার্ড রিয়াজের দিকে তাকাল, তারপর নরম গলায় বলল, স্যার, দয়া করে এখান থেকে চলে যান, আপনার টিকিট চেক করে ডিপার্চার লাউঞ্জে যান। রিয়াজ গার্ডের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? করিম, গার্ড বলল। করিম সাহেব, আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন? পনেরো বছর, করিম গর্বের সাথে বলল। পনেরো বছরে আপনি দেখেছেন এভাবে যাত্রীদের অপমান করা হয়? রিয়াজ জিজ্ঞেস করলেন। করিম থতমত খেয়ে গেল। আমি আমি শুধু আমার কাজ করছি স্যার। রূপালী রেগে চিৎকার করে বলল, আপনি কে আমাদের প্রশ্ন করার? আপনার কি মনে হয় আপনি অনেক বড় কেউ? আপনি একজন সাধারণ মানুষ, একজন নোবডি, আপনার কোনো ক্ষমতা নেই এখানে। রিয়াজ শান্তভাবে বললেন, আমি নোবডি এটা সত্য, কিন্তু একজন নোবডিরও সম্মান পাওয়ার অধিকার আছে। রূপালী ব্যঙ্গ করে হাসল, সম্মান? সম্মান পেতে হলে যোগ্যতা লাগে, টাকা লাগে, পজিশন লাগে। আপনার কাছে সেগুলো আছে? আপনি কিভাবে জানেন আমার কাছে নেই? রিয়াজ জিজ্ঞেস করলেন। আপনার পোশাক দেখে, রূপালী তীব্রভাবে বলল। আপনার চেহারা দেখে, আপনার আচরণ দেখে, সবকিছু দেখেই বোঝা যায় আপনি একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ এবং এই লাউঞ্জ আপনার জন্য না। ততক্ষণে বেশ ভিড় জমে গেছে। অনেক যাত্রী দাঁড়িয়ে দেখছে, কেউ কেউ রূপালীর পক্ষে মাথা নাড়ছে, হ্যাঁ ঠিক বলেছে মেয়েটা। আবার কেউ কেউ অস্বস্তিতে আছে, এভাবে কাউকে অপমান করা ঠিক না। রিয়াজ তখনও শান্ত। তিনি রূপালীর দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, যদি আমি প্রমাণ করি যে আমার এখানে আসার অধিকার আছে? রূপালী হাসল, তাহলে আমি আপনার কাছে ক্ষমা চাইব, কিন্তু আপনি পারবেন না, কারণ আপনার কাছে কিছু নেই। রিয়াজ আস্তে আস্তে তার পকেট থেকে একটা কার্ড বের করলেন। সবাই চুপ হয়ে গেল। এরপর কি হল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কার্ডটা রিয়াজের হাতে, নীল রঙের একটা আইডি কার্ড, কিন্তু এত দূর থেকে পরিষ্কার দেখা যাচ্ছে না। রূপালী চোখ সরু করে তাকাল। এটা কি? সে জিজ্ঞেস করল, কিন্তু তার গলায় এখন একটু অস্বস্তি। রিয়াজ কার্ডটা এগিয়ে দিলেন। রূপালী হাত বাড়িয়ে নিল। তারপর কার্ডে চোখ পড়তেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত কাঁপতে শুরু করল। কার্ডে লেখা ছিল, রিয়াজ হাসান, ডিরেক্টর, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সিভিল এভিয়েশন অথরিটি, বাংলাদেশ। রূপালীর হাত থেকে কার্ড পড়ে গেল মেঝেতে। তার চোখ বিশাল হয়ে গেছে, মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। নাজমা দৌড়ে এসে কার্ড তুলে নিল। পড়েই তার পা কাঁপতে লাগল। আল্লাহ, আল্লাহ, সে শুধু এটুকুই বলতে পারল। চারপাশে থাকা যাত্রীরা একে অপরের দিকে তাকাল। কেউ কেউ ফিসফিস করতে লাগল, ডিরেক্টর? এই লোকটা ডিরেক্টর? সিকিউরিটি গার্ড করিম এগিয়ে এসে কার্ডটা দেখল, তারপর সাথে সাথে সোজা হয়ে দাঁড়িয়ে স্যালুট দিল। স্যার, আমি আমি জানতাম না। রিয়াজ শান্তভাবে বললেন, আপনার জানার কথা না, আমি ইচ্ছে করে পরিচয় গোপন করেছিলাম। রূপালী তখনও দাঁড়িয়ে আছে পাথরের মতো, তার মুখ শুকনো, ঠোঁট কাঁপছে। সে বুঝতে পারছে সে কি বিশাল ভুল করেছে। রিয়াজ কার্ডটা নিয়ে আবার পকেটে রাখলেন। তারপর রূপালীর দিকে তাকিয়ে বললেন, এখন কি বলবেন? রূপালী কিচ্ছু বলতে পারল না। তার চোখ ভিজে এসেছে, সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, তাই না? রূপালী কাঁদতে শুরু করল। স্যার, আমি আমি দুঃখিত। দুঃখিত? আপনি দুঃখিত কারণ আমি ডিরেক্টর, নাকি কারণ আপনি একজন মানুষকে অপমান করেছেন? রূপালী মাথা নিচু করে চুপ করে রইল। রিয়াজ চারপাশে তাকালেন, সব যাত্রীরা তাকিয়ে আছে। তিনি উচ্চস্বরে বললেন, আমি আজ ইচ্ছে করে সাধারণ পোশাক পরে এসেছিলাম, কারণ আমি জানতে চেয়েছিলাম এই বিমানবন্দরে সত্যিই কি হয়, যাত্রীদের সাথে কেমন আচরণ করা হয়। আর আজ আমি নিজের চোখে দেখলাম। তিনি রূপালীর দিকে তাকালেন। আপনি আমাকে অপমান করেছেন, শুধু কারণ আমার পোশাক ভালো ছিল না। আপনি ধরেই নিয়েছিলেন আমি গরিব, তাই আমার কোনো অধিকার নেই। কিন্তু আপনি কি জানেন, এই বিমানবন্দর সবার জন্য, ধনী, গরিব, উঁচু নিচু, সবার জন্য, এবং প্রত্যেক যাত্রীর সম্মান পাওয়ার অধিকার আছে। রূপালী কাঁদতে কাঁদতে বলল, স্যার, প্লিজ আমাকে মাফ করে দিন, আমি আর কখনো এমন করব না। নাজমাও কাঁদছে। করিম গার্ড মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রিয়াজ গভীর শ্বাস নিলেন, তারপর বললেন, আগামীকাল সকাল নটায় আমার অফিসে আসবেন, আমরা এই বিষয়ে কথা বলব। রূপালী মাথা নাড়ল, তার পুরো শরীর কাঁপছে। রিয়াজ ঘুরে দাঁড়ালেন, তারপর লাউঞ্জের ভেতরে হাঁটতে শুরু করলেন। কেউ তাকে থামাল না, সবাই পথ ছেড়ে দিল। রূপালী মেঝেতে বসে পড়ল। তার কেরিয়ার শেষ, এই ভয় তাকে গ্রাস করছে।
পরদিন সকাল নটা, রিয়াজের অফিস। বড় টেবিল, চামড়ার চেয়ার, দেয়ালে বিমানবন্দরের ছবি। জানালা দিয়ে দেখা যাচ্ছে রানওয়ে, একটা বিমান উড়ে যাচ্ছে। দরজায় নক হল। আসুন, রিয়াজ বললেন। রূপালী ঢুকল। তার চোখ লাল, রাতভর ঘুমোয়নি বোঝা যাচ্ছে। পরনে ইউনিফর্ম, কিন্তু তার আত্মবিশ্বাস নেই। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বসুন, রিয়াজ বললেন। রূপালী বসল। হাত দুটো কোলে রাখা, কাঁপছে। রিয়াজ তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন কেন আমি আপনাকে ডেকেছি? হ্যাঁ স্যার, ফিসফিস করে বলল রূপালী, আমার চাকরি যাবে। রিয়াজ পিছনে হেলান দিলেন। আপনি মনে করেন আমি আপনাকে চাকরিচ্যুত করব? রূপালীর চোখের জল মুছল। আমি যা করেছি তার জন্য আমি শাস্তি পাওয়ার যোগ্য। আপনি ঠিক কি করেছেন? রিয়াজ জিজ্ঞেস করলেন। রূপালী মাথা তুলল। আমি আমি আপনাকে অপমান করেছি। আপনার পোশাক দেখে ধরে নিয়েছিলাম আপনি গরিব, তাই আপনার কোনো অধিকার নেই। আমি ভুল করেছি। রিয়াজ সামনে ঝুঁকলেন। আপনি ভুল করেছেন, এটা ঠিক, কিন্তু আসল প্রশ্ন হল আপনি কেন ভুল করলেন? রূপালী চুপ করে রইল। আমি আপনাকে বলি, রিয়াজ বললেন, আপনি ভুল করেছেন কারণ আপনি মনে করেন পোশাক আর টাকাই মানুষের মূল্য নির্ধারণ করে, কিন্তু তা নয়। মানুষের মূল্য তার চরিত্রে, তার আচরণে। আমি যদি আসলেই একজন গরিব মানুষ হতাম, তাহলেও আপনার উচিত ছিল না আমাকে অপমান করা। রূপালী কাঁদতে শুরু করল। আমি বুঝতে পেরেছি স্যার, আমি সত্যিই দুঃখিত। রিয়াজ একটা ফাইল খুললেন। আপনার রেকর্ড দেখলাম। আপনি দুই বছর এখানে কাজ করেছেন, আগে কখনো কোনো অভিযোগ পাননি, কাজে মনোযোগী, সময়নিষ্ঠ। তাহলে এমন কেন হল? রূপালী মাথা নিচু করল। আমি আমি জানি না স্যার, হয়তো আমি অহংকারী হয়ে গিয়েছিলাম। রিয়াজ উঠে দাঁড়ালেন, জানালার কাছে গিয়ে দাঁড়ালেন। রূপালী, আমি আপনাকে চাকরিচ্যুত করব না। রূপালী অবাক হয়ে তাকাল। স্যার?
কিন্তু শর্ত আছে, রিয়াজ ঘুরে বললেন। আগামী এক মাস আপনি জেনারেল কাউন্টারে কাজ করবেন, সাধারণ যাত্রীদের সাথে। তাদের সমস্যা বুঝবেন, তাদের সাথে কথা বলবেন, শিখবেন কিভাবে সবাইকে সমান চোখে দেখতে হয়। এক মাস পর আপনি আবার VIP লাউঞ্জে ফিরবেন, কিন্তু তখন একজন নতুন রূপালী হয়ে। রূপালী উঠে দাঁড়াল। স্যার, আমি আমি প্রমাণ করব, আমি পরিবর্তন হব, প্রমিস। রিয়াজ হাসলেন। আমি বিশ্বাস করি। এখন যান, কাজ শুরু করুন। রূপালী দরজার কাছে যাওয়ার আগে ঘুরে বলল, স্যার, thank you, আপনি আমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছেন। রিয়াজ বললেন, সবাই দ্বিতীয় সুযোগ পাওয়ার যোগ্য, শুধু তা ব্যবহার করার দায়িত্ব আমাদের। আশা করি গল্পটি আপনার ভালো লেগেছে এবং আপনি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছেন। কখনো চেহারা বা পোশাক দেখে কাউকে বিচার করবেন না। প্রতিটি মানুষই সম্মান পাওয়ার যোগ্য। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন এবং মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল চাপুন, যাতে আমাদের প্রতিটি নতুন অনুপ্রেরণামূলক গল্প আপনার কাছে সবার আগে পৌঁছায়।